আমি বাংলা যারা রাজনীতি করছেন, যে দলের কর্মীরা ক্ষতিগ্রস্ত সেই দলের নেতাদের প্রথম দায়িত্ব কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। আপনারা সেলফি তোলা বন্ধ করুন নেতাদের সাথে, অনেক সেলফি তুলেছেন, সেলফির ঘনটা হচ্ছিল আপনাদের। এবার এই অসহায় মানুষদের সাথে সেলফি তুলুন, সেলফি তুলে মোদিজিকে পাঠান। একে বলে সংগঠন। মমতা ব্যানার্জি থেকে শিখুন সংগঠনটা কীভাবে করতে হয়। অসহায় মানুষের পাশে যদি না দাঁড়াতে পারেন সংগঠনটা হবে না, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এই কর্মীরাই, এই সমর্থকরাই শক্তি, অন্য কোনোটা শক্তি নয়। এটা যদি বিজেপি বুঝতে না পারে তাহলে বিজেপি যে দশা চলছে এই দশা চলতেই থাকবে। আমি শুধু একটা কথা বলবো, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে, রাজনীতি নির্বিশেষে অসহায় মানুষ, আত্মপীড়িত মানুষ, তারা ভোট দিয়েছে, এটা অপরাধ করেছে? তারা গণতন্ত্রকে রক্ষিত করেছে, এটা অপরাধ করেছে? তাদের ঘর ছাড়া থাকবে? একুশের সময় দেখেছি কত মানুষ ক্ষতিগ্রস্ত, কত মানুষ মারা গেছে, কত মানুষের ঘর জ্বালিয়ে দিয়েছে, কত সহস্র মানুষ কত দিন ধরে বাইরে ছিল। আবার সেই পরম্পরা। আমি ইচ্ছা করে এসেছিলাম, আমি শুনেছিলাম এখানে অনেক বেশি অসহায় লোক আছে, কোন পার্টি চাই না, তৃণমূলের যদি কোনো অসহায় লোক থাকে আমাকে যদি সন্ধান দেয় আমি যাব, এরকম কোনো বিষয় না। বলুন। খারাপ করা তো বাংলা বঙ্গ সংস্কৃতি, গালাগাল দেওয়া, কে কাকে কত খিস্তি দিতে পারলো তার তো টিআরপি পারলো। এখন নিজেদের মধ্যে চলছে, পারস্পরিক চলছে, যেটা হয়েছে রেজাল্ট বিজেপি, এমনটাই হওয়ার কথা ছিল। তাদের পাশে না দাঁড়ালে আর শুধুমাত্র গোলগাল কথা হাওয়ায় হাওয়ায় ভাসি, রেজাল্ট যেটা হয় সেটা হয়েছে। আর মাননীয় যেটা করলে রেজাল্ট ভালো হয়, এই লক্ষ্মীর ভাণ্ডার জাতীয় করে সংখ্যালঘু ভোট করে ভোট পেয়ে গেছে, এটা পাওয়ার কথা ছিল। বাকিরা জানতো না বটে, কিন্তু কাজী মাসুম আখতার জানতো। ফলে আমার কাছে বিস্ময়কর কিছু লাগেনি। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, কে জিতলো কে হারলো এটা আমার আলোচ্য বিষয় না। আমার আলোচ্য বিষয় কেন বাংলায় এটা চলবে, অন্য রাজ্য তো আছে, অন্য রাজ্যে কোথাও কোথাও বিজেপি খারাপ করেছে, কোথাও কোথাও অন্য দল খারাপ করেছে, কিন্তু বিজেপি মারতে পারতো। সেখানে বিজেপি তো তাদেরকে ঘরছাড়া করতে পারতো, সে হতে পারে কংগ্রেস, সে হতে পারে অন্য দল, সেখানে হচ্ছে না, শুধু বাংলায় হচ্ছে কেন? কেন বাংলায়? আর যে দলের লোক তাদের প্রশ্ন দিতে পারে মাননীয়া, এত বিপুল ভোট পাওয়ার পর তাই দাঁড় তার দায় প্রধান তিনি মহেশ্বরী বাবুর আসুন, কোন দলের লোক দেখা দরকার? আমার বাংলাভাষী, আমার বাংলা সন্তান, আপনি মহেশ্বরী ভবনে আসুন, Kazi Masum Akhter এসছে। এরা বিজেপির লোক কি কংগ্রেসের লোক আমি জানি না, এরা ঝড়খালির লোক, এরা সন্দেশখালীর লোক, এরা বিভিন্ন সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের লোক। বলুন, প্রার্থী চয়ন যারা হয়েছিল তারা যত টাকা পেয়েছিল, প্রতিটা প্রার্থী টাকা যত পেয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখুন তো কর্মীদের কাছে যে অর্থ গেছে কিনা। রাজনীতি করার জন্য প্রত্যেক ক্যান্ডিডেটকে একটা বিপুল পরিমাণ অর্থ দেওয়া হয়েছে, বুকে হাত রেখে বলতে পারি। সেই টাকাটা রাজনীতিতে প্রকৃতপক্ষে যে লোকগুলো কাজ করছে তাদের কাছে কি গেছে? আর প্রার্থী চয়ন যাদের হয়েছে, আজকে তো লোক রাজ্যবাসী খিল্লি করছে, মজা করছে, ঠাট্টা করছে, সবচেয়ে মানে সবাই অযোগ্য না, একটা বড় অংশের অযোগ্য প্রার্থীকে দাঁড় করিয়েছে এবং তার ফল পেয়েছে। এটা দুঃখের, এটা লজ্জা। মাদক চোরাচালানে যুক্ত তাকে কেন টিকিট দেবে? মাদক চোরাচালান, তাহলে যত গন্ধ কাজ করবে তত টিকিট পাবে, এটা হয়।
একটা দলকে ক্ষমতা আসতে গেলে ভালো স্বচ্ছ লোককে মুখ হিসাবে দেখাতে হবে, অস্বচ্ছ লোককে মুখ হিসাবে দেখে তাহলে তো মুদ্রার এপিট উপিট। আর একটা ব্যাপার জুড়ে দিন, দু হাজার উনিশ সালে লোকসভাতে আঠেরোটা সিট পেয়েছিল। এই আঠেরো জন যে এমপি হিসাবে গিয়েছিল, বাংলার মানুষ নীরবে তাদের ভোট দিয়েছিল। কি জন্য? যে তারা কাজ করবে, তারা কিছু করে দেখাবে। অধিকাংশ এমপি প্রায় সবই কিচ্ছু করতে পারেনি, ফলে ইস্পার উস্পার এক হয়ে গেছে, যা ছাপ্পান্ন তাহাই পঞ্চান্ন এরকম হয়ে গেছে। ফলে লোক দেখছে তো ব্যাপারটা একই, তাহলে তো ঝুঁকি নেবো কেন, তাহলে তো খাটবো কেন, ঘর ছাড়া তো কদিন পরে হতেই হবে, এমন কাজ করবো কেন, দরকার নেই বাবা। গণহারে ভোট হয়েছে, যারা জেতায় জিতেছে। বাংলা ক্ষমতা যেদিকে ধায় জনগণের ভোট সেদিকেই যায়। বাম আমলে চৌত্রিশ বছর, এটা আবার কত বছর চলবে জানি না, ছাব্বিশে যদি উতরে যায় আবার দশ বছর চলে যাবে বলে আমার মনে হয়। ধন্যবাদ।